প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আর বাংলাদেশ one of the top 20 একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানি রেনেটা। তো রেনেটা তারা কিন্তু প্রফেশনাল সার্ভিস অফিসার পদে আজকে দৈনিক প্রথম আলো এবং তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো যেটা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনার সরাসরি সাক্ষাৎকারে তাদের যে জোন অফিস আছে, সেই তাদের জোন অফিসে আপনারা সরাসরি সাক্ষাৎকারে বিনা অভিজ্ঞতায় আপনারা কিন্তু এটাই জয়েন হতে পারেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনারা সেখান থেকে বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো।